শুরুতে একটা কথা বলি।
এই পৃথিবীর সকলের কাছে ভালো হওয়ার চেষ্টা করো না। তুমি চাইলেও কখনোই সকলের মন জয় করতে পারবে না। ইতিহাসে কেউ পারেনি, তুমিও পারবে না। তাই যদি সত্যিকারের ভালো হতে চাও, তবে প্রথমেই নিজেকে প্রশ্ন করো, আমি নিজের কাছে কতটা সৎ? সবার আগে নিজের কাছে ভালো হও, তারপর মা বাবার কাছে, তারপর প্রকৃত বন্ধুদের কাছে। কিছু আদর্শ জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের মেনে চলা উচিত। এর মধ্যে একটি হল, বন্ধুদের সঙ্গে কখনোই বিশ্বাসঘাতকতা করবে না। আরেকটি হল, যে মানুষ বিশ্বাসঘাতক তার সঙ্গে কখনোই বন্ধুত্ব করো না। তোমার মধ্যে থাকা উচিত এক অসাধারণ গুণ, সৎসাহস। সত্যকে সত্য বলা আর মিথ্যাকে মিথ্যা বলার সাহস যদি না থাকে, তাহলে জীবনের সামনে এগোনো কঠিন। এই সাহসই তোমাকে সঠিক পথ দেখাবে। তোমার সঙ্গে তোমার রবের সম্পর্ক হওয়া উচিত সবচেয়ে গভীর। এই পৃথিবীতে এমন একটি সম্পর্ক থাকা দরকার যেখানে তুমি মনে দুঃখ, কষ্ট, অভিযোগ সবকিছু খোলামেলা বলতে পারো। এই সম্পর্কটা হওয়া উচিত তোমার স্রষ্টার সঙ্গে। প্রার্থনার শক্তি সবচেয়ে দ্রুত কাজ করে, তোমার মুখে আসার আগেই তা রবের কাছে পৌঁছে যায়। কখন বুঝবে তুমি ঠিক পথে আছো? যখন মানুষ তোমাকে নকল করতে শুরু করবে, তখনই বুঝে নিও তুমি সফলতার দিকে এগোচ্ছ, তুমি সঠিক রাস্তায় আছো। এই পৃথিবীতে তুমি যতই ভালো হও না কেন, কারো না কারো গল্পে তুমি খারাপ চরিত্র হবেই। এটা বাস্তবতা, এটা সত্যি। জীবন ও মৃত্যুর মাঝে পার্থক্য বিশাল। জীবন যার কোনো গ্যারান্টি নেই, আর মৃত্যু যার গ্যারান্টি শতভাগ। তাই এই অনিশ্চিত জীবনে সুখে থাকতে
চেহারা দেখে মানুষকে বিচার করো না, কারণ মনে রাখো, চেহারার চেয়ে বড় মুখোশ আর কিছুই নেই এই দুনিয়ায়। নিজেকে সুখে রাখার দায়িত্ব তোমার নিজের। পরামর্শ নাও, সিদ্ধান্ত তুমি নেবে, ভাগ্য নয়। পরিশ্রমকে বিশ্বাস করো। সফল মানুষেরা কখনো ভাগ্যের উপর ভরসা রাখে না, পরিশ্রম তাদের শক্তি। তুমিও যদি সফল হতে চাও তাহলে এখন থেকেই পরিশ্রম শুরু করো। সত্য বললে বন্ধুর সংখ্যা কমবে, শত্রুর সংখ্যা বাড়বে, তবুও সাহস রাখো সত্য বলার। সত্যি সেটা তোমাকে আলাদা করে দেবে। কাউকে না চিনে বিশ্বাস করা আর পরিশ্রম না করে ফল আশা করা, এই দুটো একই বিপজ্জনক। তাই সতর্ক থেকো, সচেতন থেকো। সবার মন জয় করার চেষ্টা করো না, বরং নিজেকে উন্নত করার চেষ্টা করো। মানুষ নিজের থেকে তোমার প্রতি আকৃষ্ট হবে।
সময় এখনো ফুরোয়নি, এখনো সময় আছে, আর এই সময়টা তোমার। তুমি চাইলে এই সময়টাকে সোনার মতো মূল্যবান করে তুলতে পারো, আবার চাইলে অলসতায় নষ্ট করে দিতে পারো। সময়ের সঠিক ব্যবহার করো, সময়ও তখন তোমার মূল্য দেবে। ভালো অভ্যাস তৈরি করো, যেমন খারাপ কিছু করার চিন্তা এলে তা পিছিয়ে দাও, আজ নয়, কাল করব, পরে করব। আর ভালো কিছু করার ইচ্ছা হলে তা সঙ্গে সঙ্গে করে ফেলো, কারণ এই ছোট ছোট অভ্যাসগুলোই গড়ে দেবে তোমার ভবিষ্যৎ। তোমার জীবনের তোমার জীবনের রিমোট কন্ট্রোল কিন্তু তোমার হাতেই। তাই হার মানার চিন্তা এলে নিজেকে মনে করিয়ে দাও, তোমার অনেক কিছু প্রমাণ করার বাকি, তোমার অনেক কিছু দেখানোর বাকি এই পৃথিবীকে। সমাজ কখনো সরল মানুষকে বোঝে না, তারা সরলতাকে দুর্বলতা ভাবে। কিন্তু তুমি আলাদা। নেতিবাচক চিন্তাধারার মানুষের থেকে নিজেকে আলাদা রাখো। আর একটা জিনিস মনে রাখো, অহংকার। অহংকার পতনের মূল কারণ। নিজের বয়স বা টাকা নিয়ে কখনো অহংকার করো না, কারণ যেটা গোনা যায় সেটা একদিন ফুরিয়েও যায়। নিজের জীবনকে ঘৃণা করো না। তোমার জীবনের স্বপ্ন হয়তো কারো জন্য এক বিশাল আশীর্বাদ। জীবনটাকে এত সস্তা করো না যাতে কেউ এসে তোমার জীবনের উপর খেলতে সাহস পায়। সবশেষে বলি, জীবনকে উপভোগ করা যায় দুই ভাগে। এক, যেটা তোমার সেটা অর্জন করো। দুই, আর যেটা তোমার কাছে আছে সেটা ভালোবেসে গ্রহণ করো। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের রবের ওপর বিশ্বাস রাখো। এটাই তোমার সফলতার প্রধান ধাপ। আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই।